লঙ্কাগুলো।
দেখেছো কেমন লঙ্কা? ওয়াও, লঙ্কাগুলো দেখতে তো সেই লাগছে। এটা আছে ভিজে পিঠে, আমি এখন খাবো এটা। চলো ও মা, মা এই যে তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, খাবার খাবা।
আজকে
Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. তো আজকে আমরা মানে কি বলবো, সকালবেলা থেকে সব কাজ বাজ রেডি করে তারপরে একটু বাজার টাজার করে এলাম। আর আজকে আমি এখন যাব হচ্ছে সুচন্দ্রাদের বাড়িতে, মানে দাদা বাড়িতে যাব একটা। তো গেলেই তোমরা বুঝতে পারবে যে কার বাড়িতে যাব আর কি। তো চলো গিয়েই তোমাদের বলছি। তার আগে বলি, আমি গেঞ্জিটা নিয়ে এসেছি, যে গেঞ্জিটা বানাতে দিয়ে এসেছিলাম তোমাদের দিদিকে নিয়ে। দেখো কেমন হয়েছে, তোমাদের ফুললি দেখাচ্ছে। আর বাদন দেখি কেমন লাগছে, তো কেমন লাগছে আমাকে গেঞ্জিটায়? এই দেখো গেঞ্জিটা এরকম, আর পিছনটা দেখো। ভালো লাগলে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে। তো চলো আগে বেরোনো যাক। আর মাকে আজকে অঙ্কিতার কাছে রেখে যাব। অঙ্কিতা এখন আসবে, আসলেই মাকে অঙ্কিতার কাছে রেখেই তারপরে আমরা বেরিয়ে যাব। আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। আর মানে কি বলবো, লাগবে কতটুক টাইম জানি না। এখন কত বাজে বাদন? বাদন তোর আরে এসে ঢিলে। এখন বাজে একটা ছাব্বিশ। আর মাঝের গ্রামে পৌঁছে তারপরে দেখি কত বাজে সেটা তোমাদের জানাবো। তো চলো, তো আমাকে নিতে হবে এখন একটু মিষ্টি। তো চলো মিষ্টি নিয়ে নি। এই তো আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার চলো বেরিয়ে পড়া যাক। আমরা চলে এসেছি এখন গোপালনগর, আর আমাদের আর বেশি টাইম লাগবে না। গোপালনগর স্টেশন এই যে দেখতে পাচ্ছ। মাঝের গ্রাম যেতে আর ওই ধরো কুড়ি পঁচিশ মিনিট মতো লাগবে। ফাইনালি আকাইপুর বাজারে পৌঁছে গেছি। আর তোমাদের দিদিকে নিয়ে সেই এসেছিলাম, আর আর এই এলাম। তো এখন আকাইপুর স্টেশনের পাশের বাজারটায় আছি। এখন একটা স্প্রাইট নিতে হবে, যাতে সাতপাড়া থেকে স্প্রাইট আনিনি, কে বয়ে নিয়ে আসবে। তো ভাবলাম একটা স্প্রাইট নিয়ে নিই। হ্যাঁ, কি সেভেন আপ দু লিটারের? কত লিটারের আছে?
স্প্রাইট আছে দু লিটার? হ্যাঁ একটা দিন তাহলে। আর পেটিএম পেটিএম হবে তো? হ্যাঁ হবে, পেটিএম তাই বললাম।
বলেন কি?
তো চলো স্প্রাইট একটা দু লিটারের নিয়ে নিই। স্প্রাইট এই যে নেওয়া হয়ে গেছে, এখন বেরোবো, আর মাত্র পাঁচ সাত মিনিট লাগবে আমাদের। তো চলো ফাইনালি আমি দাদাবাড়ি এসে গেছি। আর এই যে এই তোর নাম আমার মনে থাকে না,
আরে
চন্দ্রা, সুচন্দ্রা, এই যে এটাতেও ভিডিও হচ্ছে।
ওই যে আমার ভাইজি সুচন্দ্রা। আর এক এক করে সবাইকে দেখাবো। তুই ক্যামেরায় আসিস কেন রে, সরে যা। চলো সবার সাথে একটু পরিচয় করা যাক। হ্যাঁ সবাই গাড়িতে বসে আছি, দেখি রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে কে? এই রান্নাঘরে কে রে?
শয়তানের।
বৌদি। আর চলো আমার বৌদিরে দেখাই। এটা হচ্ছে আমার বৌদি। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? আর এখন রান্না হচ্ছে সবকিছু, এই যে এখন দেখাবো না, খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর তোমরা কেমন আছো সবাই? ভালো আছো সবাই? তোমরা ভালো আছো? চলো একটু বসি, তারপরে জায়গাটা বেশ ভালো লাগছে। রাস্তার পাশে দেখো কত সুন্দর বাড়ি, একদম রাস্তার পাশটা এটা, কিন্তু রাস্তাটা তত একটা ভালো না এই যে। আর এত এরিয়াটা এত সুন্দর। তো চলো একটু বসি, বসে তারপরে কথা বলছি। দাদা হয়তো বাড়ি নেই, আসলে তারপরে দেখাচ্ছি। ওদের বাড়িতে এসে মানে কি বসবো, একটু পাশে ফাঁকা পেয়েছি, সেই জায়গাটা এসে দেখো শের সিংহ এখানে আছে। দেখো দেখো, কিরে ভাইপো ভালো আছো?
এইটা কি কোনো কথা?
এই যে কেমন আছো? আরে যাস না রে বেটা, নেমন্তন্ন খাওয়াবো কিন্তু, দাঁড়া।
কি মোহব্বত, আহারে।
ওর পত্তা পাচ্ছে না। তো চলো একটু টাইম পাস করি।
আমাদের পাত্তা দিচ্ছে না।
তো এখানে এসে একটু আড্ডা মারছি দুইজনে মিলে। আর একটা গাছ দেখাচ্ছি তোমাদের, দেখো মানে অনেকদিন পরেই আমি দেখেছি। এটা দেখো, দেখেছো? এই দেখো, এটা কি গাছ বলে তোমাদের কাছে আমার প্রশ্ন রইলো, সবাই আমাকে জানিও, ঠিক আছে? চলো একটু বসি। আমি খাচ্ছি এটা কি বলো তো? এটা হচ্ছে আহ মানে কি সরা পিঠে। আর এই যে তুই কি খাচ্ছিস এটা?
পিঠে খাচ্ছি, পিঠে পিঠে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কি পিঠে?
সরা পিঠে বলে না,
সরা পিঠে? আরে এটা ভিজানো পিঠে,
সরা পিঠে বলে। জানি না, খাওয়ার দরকার খাচ্ছি।
এটা হচ্ছে ভিজে পিঠে। এই দেখেছো,
এই যে তোমরা খাবে নাকি?
এটা হচ্ছে ভিজে পিঠে। আমি এখন খাবো এটা। ওটা শুকনো ছিল, শুকনোটা খেলাম, আর এখন খাবো এইটা। তো আমি আছি এখন গরিবপুরে। শুরু হয়ে গেছে আমার, এই যে পিঠে খাবো, এরপরে আরো অনেক কিছু আছে, যা যা খাবো তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো আমি আগে পিঠেটা টেস্ট করি। তো আমি পিঠেটা নিয়ে নিয়েছি, এই যে দেখো, দেখেছো? অ্যাকচুয়ালি দুধে দুধে আর চিনিতে ভিজানো,
হ্যাঁ হ্যাঁ।
এটা দুধে আর চিনিতে ভিজানো। রসের আশা আর করো না ভাই, তবে রস আমি দেখাবো, সে যেভাবে হোক না কেন।
আচ্ছা।
তোমরা তো জানো আমাকে, আমি রস দেখাবো, গুঁড়ো দেখাবো, টেনশন নেই।
অং বং ভালো জানে।
চলো পিঠে তাহলে এনজয় করি। তো সবাইকে দেখালাম। আর এইটা আছে আমার মেজো ভাইজি, মানে আমার তিন ভাইজি, একটা বড় সুসন্ধ্যা, আর তোর নাম কি?
গায়ত্রী সরকার।
আছে গায়ত্রী, আর ছোট্টার নাম কি?
সুমি সরকার।
সুমি। তাহলে এই তিন ভাইজি তোমাদের সবাইকে দেখালাম। আর দাদা হয়তো কাজে গেছে, দাদা কাজের থেকে আসুক, তারপরে তোমাদের দেখিয়ে দেবো। রিলস টিলস বানানো হয়ে গেছে। আর এই যে আসছে বড় ভাই, কাজ বাজের থেকে এখন চলে এসছে। তো কেমন আছিস? ভালো আছিস তো? ও এখন কাজের থেকে বাড়িতে এলো, তারপরে এই কথা বললাম আর কি। এই তোমাদের দেখাচ্ছি, আমি বলছিলাম যে দেখাবো দাদাকে, তো এই যে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে এগোবো, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি বাড়িতে যাওয়া যায়। তো চলো ঘর দিকে আয়। রিলস বানানো হলো, অনেকগুলো রিলস বানিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক রিলস বানিয়েছি। তো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে রিলসগুলো ছাড়বো। আর এদের জায়গা এত ফাঁকা জায়গা, মাঠের মতো, আর এক সুন্দর জায়গা। তো চলো। তা কেউ আর খেতে বসবে না আমাদের সাথে, আমরা দুইজন বসে পড়েছি। আর একজন তো গেছিল মোবাইল নিয়ে, কি ঘর মালিক না কার মালিক কি জানি, মনে হয় তো কি সব ব্যাপার।
ঘর না না ঘর মালিকের মেয়ের সাথে কথা বলছিলাম। হ্যাঁ
এ মমতা খাবি না?
মমতা ও
ও আবার একটু আলাদা নাকি, ওর আবার নাকি মোবাইল ফোবাইলের সামনে আসতে ভয় লাগে নাকি তোর, শুনলাম।
না ও গাইস, ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না।
ও গাইস,
মানে আমি যখনই ক্যামেরাটা অন করি জানি না কেন আমার মা আরো মানে ক্যামেরার থেকে একবার দূরে দূরে পালায়।
ওর মনে মনে রাগ হচ্ছে। রাগ করিস না রে, রাগ করা ভালো না।
আর আর আমার বাবাকে তো ক্যামেরার মধ্যে কখনো পাওয়াই যায় না। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে ওই যে আমার ছোট বোন।
তো চলো আমি খেতে বসে গেছি, ডাল দিয়ে আর লেবু দিয়ে মাখিয়ে নিয়েছি অলরেডি।
এবার লেবু মাখায় খা,
আর ওই যে তোমাদের হারাধন ওই পাশে
বাদর বাদর।
মায়ের বাদর খেতে বসে গেছে। চলো কিরে ভালো আছিস তো?
এই দিনকাল চলে যাচ্ছে।
ডালের পরে খেলাম আছে ঘন্ট, মানে অনেক দিন পরে ঘন্ট তো পাই না, এই খেলাম। বৌদির হয়তো একদিন নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে যত এই গ্রামে শাক যা আছে সব তুলে নিয়ে আসবো, এনে তারপরে ঘন্ট খাবো।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
তো ঘন্ট খেলাম। আর এখন খাচ্ছি মেটে আলু। মেটে আলু এটা কি মাছ? বাটা মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে মেটে আলু। ও সেই সেই স্বাদ, জম্বের নাক দিছে।
তাই।
তারপরে আছে এখনো, দাঁড়াও, হুম, হাঁসের মাংস আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো এখন নিয়েছি এই যে দেখো হাঁসের মাংস দিয়ে, ওরে ঝাল রে, কিন্তু ঝাল না হলে তো খাওয়া যাবে না হাঁসের মাংস। এই যে এতে আর সেই লেগ পিস নেই, চিকেন না, তার ডাক লেগ পিস বলা যায় না, এটা হচ্ছে হাঁসের পিস। চলো খেয়ে দে তারপরে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বৌদি এখন আমাদের জন্য জোগাড় করছে। গ্রামে আসলে তুমি তো জানো অনেক সবজি ফবজি নিয়ে যাই। আর এই দেখো এখন বৌদি তুলছে আমার জন্য লঙ্কা, এই দেখো, দেখেছো এইগুলো কচু লাগানো, তাই তো? আর এই যে দাদাদের কচু লাগানো, এই যে দেখতে পাচ্ছ ঘট কচু বললো, আমি বুঝি না কচু ফচু। আর লঙ্কা গাছে দেখো, দেখেছো কেমন লঙ্কা, ওয়াও, লঙ্কাগুলো দেখতে তো সেই লাগছে।
এগুলো।
তারপরে মার জন্য খাবার গুছিয়ে দিয়েছে, আর এখনো কি যেন দিয়েছে, কচুর মুখী, কচুর মুখী না, কচুর মুখী দিয়েছে। তো চলো এখন লঙ্কাটা তোলা হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। পুরো কমপ্লিট হয়ে গেছে আমার, বাস। এ লাগাতে গেলেও না হানি সিং রে ডাকা লাগবে, এরকম অবস্থা।
আমি বিশ্বাস করি না।
চলো আমি কমপ্লিট, কমপ্লিট মানে কি, বাদন তো বসে বসে মজা নেবে, আর আমার এবার হ্যাঁ এটাই তো স্টাইল,
মানে এই টুপির উপর দিয়ে হেলমেট পরে নিলে মানে পিছন থেকে মনে হচ্ছে যেন সে চুলে খোপা করে রেখেছে। দেখি দেখি দেখি, এই দেখো
ওইটাই তো স্টাইল না, যাতে কোনো ইয়ে না লাগে।
একদম মনে হচ্ছে মেয়েদের চুলের খোপা।
এ মমতা
হ্যাঁ, লঙ্কা চুরি করে নিয়ে গেল।
তুই, এ তুই কি লঙ্কা তাহলে পিছনে তো তুই সাপ্লাই দিচ্ছিস নাকি?
আপনার বুদ্ধি ভালো।
দুধ আনতে যাচ্ছে, চলো কোনো ব্যাপার নেই, আমরা তাহলে বেরিয়ে পড়ি।
তো গাইস তো গাইস আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে
লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভাইজির চ্যানেলটা যারা আমাকে ভালোবাসো তারা আমার ভাইজিকে একটু ভালোবাসা দিও, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া। ও মানে ভীষণ ভালো ভিডিও বানায়, আমিও দেখেছি, আর ওর আমার থেকে অনেক ভালো ভিডিও বানায়, তো ওকে সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো ভাইজি।
না, একদমই একদমই সেরকমটা না।
বলো তো মা তো বুঝতে হয় একটু, এই জন্য বেশি না বললেও হয় না, অতএব সবাই একটু সাপোর্ট করে দিও ওকে। আর ওর ভিডিওগুলো একটু দেখো, যদি ভালো লাগে, আমি বারবারই একটাই সবাইকে একটাই কথা, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি পুরো প্যাকড আপ, একদম পুরো কমপ্লিট হয়ে গেছি। আমি এখন যাব চাঁদপাড়াতে, তো চলো যাওয়া যাক। পাঁচটা কুড়িতে মাঝের গ্রাম থেকে বেরিয়েছিলাম, আমি চলে এসেছি চাঁদপাড়াতে এখন। আর দাদার দোকানে এসেছি, এই যে প্যাম্পাস নিতে এসেছিলাম, প্যাম্পাস আজকে পাইনি, কালকে সকালে দেবে। তো এখন চলো, আর দু মিনিট লাগবে বাড়িতে যেতে। আমি এখন চাঁদপাড়া বাজারে, তো চলো আমরা বাড়ি চলে এসেছি। ও অঙ্কিতা, আয় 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 আয়, এই যে থালা দেওয়া, খোল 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 খোল, তাড়াতাড়ি খোল। বাবা চলো চলো। আরে বাবা, আমার মা তো শুয়ে এসে অ্যাকশন দিচ্ছে।
এটা কি কোনো কথা?
এই দেখো আমার মা, ও এখন ঘুমাচ্ছে।
সারাদিন ঘুমাইনি,
এই যে আমার মারে এখন আমি খেতে দেবো।
সারাদিন আমরা বাড়ি যেতে দেয়নি একবারও।
অঙ্কিতাকে রেখে গেছিলাম। কি তোরে জ্বালাতন করেছে না এমনি ভালো ছিল?
না, আজকে আজকে ভালো ছিল, মানে আজকে মানে নড়তে দেয়নি এক জায়গাতে, কোথাও যেতে দেয়নি।
ভালো ছিল।
তুই আমার সাথে থাক, আমার কাছে থাক।
ও বাহ, ঠিক আছে, ভালো হয়েছে। চলো। ও মা, মা এই যে তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, খাবার খাবা।
দুপুরে ভাত আজকে
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ওটো। মা অ্যাকচুয়ালি কি হয়েছে ব্যাপারটা, অঙ্কিতা রয়েছে তো এইখানে শোয়া রেখেছে, এবারে রাত্রিবেলা এখানে শোনা।
এই পাঁচ মিনিটের জন্য শুধু আজকে বিকালে গেছি। হ্যাঁ, ওনারা বলছি, এবার উনি বলছে কি দদ্দে যাবি দদ্দে আসবি, চা খেতে গেছিলাম। খাই তারপরে আমার।
মায়ের গদ্দা ফদ্দা সবকিছু এই যে। চলো আমি আমার মাকে এখন খেতে দেবো, আর ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।